নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, America নিউ ইয়র্ক থেকে। গতকালকে মিল্টন সিরাকুজ থেকে আমাদের বাড়িতে এসছে, বেশ খুব আনন্দ হচ্ছে, সব ফ্যামিলি নিয়ে এসছে। তো আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, কিছু কেনাকাটা করতে বেরিয়েছি। আমরা এখন জাস্ট Costco র সামনে, ওই যে Costco বিল্ডিং, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই সবাই জানেন Costco হোলসেল মার্কেট, তাই এখানে যারা আসে তারা কার্ট ভর্তি ভর্তি করে মাল নিয়ে যায়। অনেক বড়,
ঢুকাচ্ছে কি হবে এখানে? ও দোকান আছে তো।
কীভাবে মাল ঢোকাচ্ছে দেখুন। এখানে আসে গাড়ি ভর্তি ভর্তি করে মাল নিয়ে যায়। এবার একটু চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এমনি কার পার্কিংটাও কত বড়, বিশাল বড় পার্কিং। আজকে বৃহস্পতিবার, তার সত্ত্বেও এত ভিড়। আর শনি রবিবার দিন একদম তিল ধারণের জায়গা থাকে না। এই পার্কিং লটে যে কত গাড়ি থাকে এবং কতগুলো রো আছে তা না গুনে বলা সম্ভব না। প্রচুর প্রচুর গাড়ি থাকে এখানে। যাই হোক, এখন ওরা সামনে এগিয়ে গেছে, এবার আমি গিয়ে ওদের ধরে ভেতরে ঢুকবো। এখানে মেম্বারশিপ কার্ড না হলে পরে ভেতরে প্রবেশ করা যায় না। তা মলয়ের কাছে মেম্বারশিপ কার্ড আছে, তাই ওর সঙ্গেই আমাকেও ঢুকতে হবে। এই গেটটা এক্সিট গেট, এন্ট্রান্স গেটটা ওপাশে রয়েছে। যাই হোক, আমরা এখন ঢুকে পড়েছি। এগুলো সব ড্রেস ম্যাটেরিয়ালস এরিয়া। দেখুন কত লোক ড্রেস চুজ করছে। এই জামাগুলো $23। এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল অয়েল, এই ক্যানোলা অয়েল,
আমরা এই যে একটু ভিডিও করতেছি, এই যে তেলের প্ল্যান,
হঠাৎই মেয়ে ফোন করলো যে ওর অফিস ছুটি হয়ে গেছে, ও জেএফকে এয়ারপোর্টে চাকরি করে, তাই আমরা ওকে এখন পিক আপ করতে যাচ্ছি। চলুন, রাস্তায় চলতে চলতেই কথা হবে। আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই সাদা বিল্ডিংটা অ্যামাজনের স্টোর রুম, এটা 2024-এই ওপেন হয়েছে। এখান থেকেই এই লোকালিটিতে অ্যামাজনের সমস্ত প্রোডাক্ট সাপ্লাই যায়। এই রাস্তাটা একদম অ্যাটলান্টিক ওশানের পাশ দিয়ে যাচ্ছে, যাবে সোজা এয়ারপোর্ট। যেহেতু সামনেই এয়ারপোর্ট, তাই দুদিকের জায়গাগুলো ফাঁকা। এখন অনেকাংশে ডেভেলপমেন্ট হচ্ছে। আমি কিছুদিন আগেও এখানে এসেছিলাম, দেখি যে কোনো বাড়িঘর তো ছিল না। অ্যামাজনের বিল্ডিংটা ওই খুব অল্প দিনের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়ে ওপেন হয়ে গেল। আমাদের বাঁদিকটা পুরোটাই এয়ারপোর্ট এরিয়া, তার দিয়ে ঘেরা। মাঝে মাঝেই 4 নম্বর টাওয়ারের দৃশ্যটা দেখা যাচ্ছে, ওই হালকা মতো দেখা যাচ্ছে বাঁদিকে। রাস্তা বিভিন্ন রকমভাবে ঘুরে গেছে। এখনও ডান দিকটা অনেক অনেক জঙ্গলে ভর্তি, হয়তো আস্তে আস্তে এগুলো সব ডেভেলপমেন্ট হয়ে যাবে। এই মাঝে মাঝেই এক একটা করে বাড়ি তৈরি হচ্ছে।
এখানে কিভাবে গাড়ি সব পার্ক করেছে দেখুন।
Street. Turn left on 148th Street. In half a mile, turn left on South Cargo Road.
সব এয়ারপোর্টের রাস্তা, সব এয়ারপোর্টের রোড।
4 নম্বরটা
পরে আছে আপনার প্রচুর পথ ঘুরে দিছে তো আপনার, প্রচুর কনস্ট্রাকশন কাজ চলছে, সব এলোমেলো এখন। রাস্তাঘাট সব এলোমেলো।
In 1,000 feet, use either lane to turn left. Then turn right. Turn left on South Cargo Road. Then use the right lane to turn right to Passenger Terminal.
ভুলে গেল না?
লেফট।
In a quarter of a mile, stay to the right to terminals 1 and 4 via Van Wyck Expressway.
হবে না কেন এত?
Stay to the right to terminals 1 and 4 via Van Wyck Expressway.
এর আরো বহুদিন চলবে এই কনস্ট্রাকশনটা, চলছে অনেকদিন, শুরু হয়নি। এখানে সবাই কনফিউজ হয়ে যায়।
In 900 feet, stay to the left to Van Wyck Expressway, long-term parking with rental car return.
এখন এয়ারপোর্টের মধ্যে এবং বাইরের সাইডটা বিভিন্ন রকমের কাজ চলছে।
Stay to the left to Van Wyck Expressway, long-term parking with rental car return.
এই কত বড় প্রজেক্ট কি হবে এখনও তৈরি না হলে পরে বোঝা যাচ্ছে না। অনেকদিন ধরেই এরকম কাজ চলছে, নিশ্চয়ই আরও সুন্দর হবে, আরও বিভিন্ন রকম প্রজেক্ট হবে। তৈরি হলে দেখা যাচ্ছে ওপর দিয়ে চলে যাচ্ছে
In a quarter of a mile, use the right lane to take exit A and return to terminals with Port Authority Police
air ট্রেনের রাস্তা, ওই একটা air train যাচ্ছে, যার জন্য এখানে বিভিন্ন রকমভাবে রুট ডাইভার্ট করে আমাদেরকে পাঠাচ্ছে আমাদের ডেস্টিনেশানে। আমরা যাব 4 নম্বর টার্মিনালে। এখানে টোটাল মোট 8টা টার্মিনাল আছে,
আমাদের জিপিএস ঘোরাচ্ছে
তার মানে তার মধ্যে বোধহয় কয়েকটি অফ আছে। কেন অফ আছে আমি জানি না, তবে সমস্ত টার্মিনালেই এই এয়ার ট্রেন দাঁড়ায়।
এখান দিয়ে আবার
আমরা ঘুরপাক খেতে খেতে চলেছি। এই আমাদের বাঁ দিক দিয়ে বড় একটা কার্গো
কীভাবে কার্গো আইটেম ঢুকছে।
মাল নিয়ে যাচ্ছে।
ওই ওপর দিয়ে এয়ার ট্রেন চলেছে।
এয়ার ট্রেন যাচ্ছে ওপর দিয়ে।
এটা কখনো টু কম্পার্টমেন্ট আর কোনোটা আবার থ্রি কম্পার্টমেন্টের হয়।
এই টাওয়ারের ওপাশে তো চারিদিকে কিরকম ডেভেলপমেন্ট হচ্ছে। একটা ফ্লাইট উঠছে,
Hey Siri, call on number.
Calling on number.
হ্যাঁ, ঢুকছো?
হ্যাঁ হ্যাঁ, ঢুকছে। এই পারে আসো।
এই যে আমি, হ্যাঁ, এই পারেই আছে। আমি তাই যেখানে ড্রপ করেছি শুরুতেই আছে। লাইনে থাকবে?
হ্যাঁ, লাইন থেকে ওই শুধু বাস ঢুকছে।
ও হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, সিগন্যাল আছে।
হ্যাঁ
ওই দাঁড়িয়ে, ওই দাঁড়িয়ে,
ন্যাপ নিলেন একটা।
হ্যাঁ, রৌদ্র না, রৌদ্রে আরো
হ্যাঁ, আপনি জ্যাকেট খুলে রাখেন না, গরম লাগে অনেক সময়।
খুলে রাখছি, যে জ্যাকেট খুলে রাখছি।
ওই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
দাদা কি অবস্থা?
হ্যাঁ তুমি আসো, হ্যাঁ তুমি একটু সামনে করে নাও।
এটা 4 নম্বর এয়ারপোর্ট টার্মিনাল। এখান থেকে মেয়েকে আমরা পিক আপ করলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এই একটু পর জ্যাম আরো বাড়বে।
ওই যে সব ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে। ইতিহাদ।
তুমি জ্যাকেট খুলে নাও এখন।
গরম হয়ে গেছে না? গরম লাগছে?
হ্যাঁ, গাড়ির ভেতরে তো গরম আছে, তারপর সূর্যের তাপে গরম লাগছে, গ্লাস দিয়ে সূর্যের তাপ ঢুকে তো।
চারিদিকে কিরকম কাজ চলছে।
আজকে ওয়েদার ভালো কিন্তু, তাই না?
চমৎকার হয়ে
হ্যাঁ,
জেএফকের অবস্থা এখন চারিদিকে তো কনস্ট্রাকশন টু মাচ কনস্ট্রাকশন।
প্রচুর কাজ হচ্ছে দেখলাম তো। হ্যাঁ, কনস্ট্রাকশন গাড়ি ঘুরে ঘুরে নিয়ে এসে।
হ্যাঁ, আপনার তো জেএফকে হয়ে যাবেন তাই না?
হুম হুম,
সিরাকুস থেকে ওখান থেকে জেএফকে, জেএফকে থেকে
হ্যাঁ, দুবাই,
দুবাই।
দুবাই থেকে, হ্যাঁ দুবাই হয়ে যাবে। এমিরেটস তো।
আচ্ছা আচ্ছা,
এই বোধহয় মালয়েশিয়া যাবে।
দুবাই থেকে মালয়েশিয়া।
হ্যাঁ, মালয়েশিয়া যাবো, দুবাই থেকে মালয়েশিয়া,
ও ওখান থেকে দুবাই থেকে কতক্ষণের ফ্লাইট?
দুবাই থেকে
ওখানে কয়দিন থাকবেন?
আমরা 4 দিন থেকে যাচ্ছি।
যাক, একটু ঘুরে ঘুরে মালয়েশিয়া ঘুরে যায়।
হ্যাঁ হ্যাঁ, না আমার ওই
ও
ও আবার এয়ারপোর্টে চলে আসবে আর কি,
আহ,
হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আগেও এসেছিল?
হ্যাঁ,
আহ,
লাস্ট টাইম নিউ ইয়র্কে পড়াশোনা করে
ছেলেরও তো এখানে পড়ে সিকাগোতে।
আচ্ছা আচ্ছা,
তিন ছেলে, বউ ইউনিভার্সিটি টিচার ছিল, বউ জব ছেড়ে চলে আসছে।
ও বউ চলে এসেছে।
হ্যাঁ, আজকে একটা বাড়ি।
কোথায় থাকে? শিকাগোতে?
হ্যাঁ, শিকাগো মেন সিটি থেকে তো একটু দূরে আর কি, ইলিনয় ছেলে যেখানে পড়ে আর কি ইউনিভার্সিটি।
নীলয়ের আজকে অফিস ছিল?
নীলের
হ্যাঁ, আপনার ওইখানটা ওইটা অনেক বড়, এখানটা তো অত জায়গা।
ওটা তো বিশাল,
হ্যাঁ,
কালেক্টা এয়ার।
আমাদের 4 নাম্বার
ও আচ্ছা আচ্ছা, বিগ দেখেইছি তো কত বিগ।
বিশাল। ওই ভিতরে আমরা কাজকর্ম দেখি তো, এই মাথা থেকে ওই মাথা হারায় হয়েছে, মানে বুঝতে বোঝাই জানে যে গেট কোথায় কি।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এখন টুকটাক করে বাংলাদেশি বেশ কয়েকজন পাইছি, হ্যাঁ বাংলাদেশি যারা ওই ইন্ডিয়ান আর নেপালি প্রচুর আছে, প্রচুর,
ও আচ্ছা, অ্যামাজনে। হ্যাঁ, ওখানে অনেক নেপালি থাকে।
মানে হ্যাঁ অনেক। আর আফ্রিকান আছে প্রচুর, সোমালিয়া, টোমালিয়া, আফগানিস্তান, মুসলিমদের ওদের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন আস্তে আস্তে বাঙালিরাও ঢুকছে, মুভ করছে না
হ্যাঁ বাঙালি এখন
In 1,000 feet, exit right.
ওইদিকে অনেক।
Then stay to the right.
এটা ফেডারেল বোধ না?
এটা federal.
Exit right to exit 1A, New York 878 east, Nassau Expressway Roosevelt Parkway east toward Eastern Long Island.
নিরিবিলি বলে রিটায়ারমেন্ট মানুষের সিটি, বুঝছো?
Then stay to the right to New York 878 east, Nassau Expressway.
হ্যাঁ, Peaceful. হ্যাঁ
তোমার ওইরকম party মুটি নাই, ওই নিরিবিলি, তুমি যে কোনো জায়গায় যাবো 20 মিনিটের ড্রাইভ, এই মাথা থেকে ও মাথা।
Stay to the right to New York 878 east, Nassau Expressway.
হুম,
তারপর যেখানে পরীক্ষা হয় সেখানেও কয়েকদিন ধরে চালানো হয়েছে ওকে, যে জায়গাটা পরীক্ষার এক্সামটা হয়। পাস করবে, দুইবার চারবার লাগুক, পাস সময়ের ব্যাপারে
হ্যাঁ, একবারই তো হয়ে যাবে, কারণ এখন চালা।
তা হবে না, সময় লাগবে।
ওরা হয়তো কমেন্ট ফলো করতে হবে সবার নাম হলে পরে।
হ্যাঁ, তারপর তাদের ভাষা একদম। আমার এই লাস্ট 2.5 বছর অনেক প্রেশার দিচ্ছে, কারণ এই যে ড্রাইভিং না জানার কারণে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এমনও গেছে আমি 10 ঘন্টা কাজ করে আসছি, আবার যেতে হয়েছে, নীলুয়ারে পিক করো, তারপর ছুটির দিনে তো মনে করো যে এমন এমন কাজ থাকে কিছু করার না।
আবার যেতে হয়েছে।
ওখানে তো এরকম মনে করো পাবলিক ট্রান্সপোর্টেশন নাই।
হ্যাঁ, ড্রাইভার থেকে বেস্ট
অনেক প্রেশার। না, আমি তো এই 2.5 বছর বুঝলাম তো, মানে আমার অনেক চাপ দিচ্ছে। মনে করো যে একটা গাড়ি ওই বাড়িতে বসায় রাখার মতো, খালি ওদেরকে ডেভেলপ করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ।
বুঝছো না? ওদেরকে ওরা যাতে গাড়িটা স্মুথলি ইয়ে করে আসে, ওই জন্য মনে করে যে আমি ছোট গাড়িটা ছেড়ে দেইনি।
হ্যাঁ।
এখানে কয়েকদিন আগে স্নো পড়েছিল, তবুও এখনও স্নো পড়ে থাকার চিহ্ন রয়ে গেছে, এখনও গলেনি। এর মধ্যে বৃষ্টি হলেই গলে যাবে।
সংসারে তো
যাক,
ছোট গাড়িটা
6টা বিক্রি করছে কত দিয়ে?
ভালোই টাকা বলছে, 6,000 টাকা বিক্রি করছে, 6,000 6,500 টাকা করছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
এখন এই এতদিন চালায় না, ছোট গাড়ি আর মজা লাগে না।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এরকম ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
বড় গাড়িতে স্পেস বড়, পাটা রাখার সুবিধা।
সবাই ভালো থাকুন, নমস্কার।